বউদের যে ব্যবসা করে খাও শরম করো না, মর্দা মানুষ হয়ে যে বউদের ব্যবসা করো, নিজে কামাই করা হারো না, বউ মাইসের সামনে না দেখে দেখে টেহা কামাও।
হে আসসালামু আলাইকুম গাইস, আপনারা জানেন যে কিছুদিন থেকে বহুতই ব্যস্ত আমি আর আপনাদের ভাবিরে নিয়ে ভিডিও সিডিও করাতে খুবই ব্যস্ত। তো ভাবলাম যে ভিডিও পয়সা কামানিটা এটা তো বড় কথা না, যেহেতু বউ আছে, বউরও একটা মানে ঘোরা টুরা মানে আর কি এনে ওনে নিয়ে যাওয়ার একটা মানে শখ থাকে, তো ওই শখটা পূরণ করবো। তো ওই জন্য আজকের ব্লগটা আর কি ফার্স্টে থেকে লাস্ট অব্দি মানে সব কিছুই দেখাবো আর কি। তো ওই জন্য স্টার্টিং থেকে স্টার্ট করলাম। তো আর আপনার ঘরে ভাবি আর কি ঘরের কামটা আমি একটু করতেছে, করা টরা হইলে আর কি বাড়াইটারে বিন্দাস আমরা একটা পার্কে যাবো, যাইয়া ভাবিরে নিয়ে অল্প ঘোরাঘুরি করবো আর কি। ঘোরার পর মানে যা যা হয় আর কি ব্লগের মধ্যে সব কিছু, যাই হোক সব কিছুই দেখামু। কি হলো তুমি বাড়াই নাকি এখনো?
এই গুলাম গুলাম, তুই খালি ভিডিওর মধ্যে মিছা কথা কস না, আমার এনে তুই ঘুরবার যাস, কবে ঘুরবার যাস? হ্যাঁ, আমি তোরা পাঠাই দিচ্ছি দোকানে সার কিনবার নিগা, তুমি হেনা ভিডিও বানাইতে চাও না?
এই ক্যামেরা বন্ধ করতে, এই ক্যামেরার মধ্যে তুমি তুমি দিশা পাও না যে ক্যামেরার সামনে আইনা উল্টা পাল্টা কোবা নিচাও। তোমার ঘুরবার নিয়ে নাই যে আমি কইতেছি যে ব্লগ যে বানাইতেছি, তোমার ঘুরবার না নিয়ে গেলে কি আমি এবি বানাইতেছি নাকি? যাবার তো চাইলাম, আমি কইলাম ঠিক আছে, রাতে কথা দিলাম তো তোমারে যে যাবো পার্কে নিয়ে যাবো, কোনো কোনো যাওয়া লাগে ঘোরা নাই ঘুরামু তোমারে।
অন্য আমি দিশা পাই না, যখন আর ভিডিও বানানি কোনো তোমার টপিক থাকে না, তখন যাও আজকে ঘুরবার যাবো। হ্যাঁ, ঘুরবার যাইয়া এটা খিলাও ওটা খিলাও, অন্য জানি না, পরে রাইতে তুমি খোড়া দাও, বাইরে গেলে এটা কিনো ওটা কিনো, এটা খাও ওটা খাও।
এই দেখো দেখো একটা কথা তুমি ভুলে যাও না, পপুলারিটি কিন্তু আমার আগে আসাল, ঠিক আছে? আমি পপুলার হওয়ার পরে তোমার বিয়েটা করছি, এখন তুমি অল্প স্বল্প পপুলার হয়েছো আমার হাতে থেকে থেকে, ঠিক আছে? তো এখন এটা কি আমার তো নেশাই আমার ভিডিও বানা, তুমি যাই না হই না আমার হাতে বিয়া বইসাও, ঠিক আছে? তো এখন তুমি আমার পপুলারিটি নিয়ে তুমি খোঁড়া দাও, তোমার তুমি তুমি এনে এনে খোঁড়া দাও না আমার, তোমার না বাদ দাও, কি করো?
তোমার শুনো, তোমার ভিডিও আগে কত চলছে, ওই দুই চারশো ভিউ যে হে বানালি হয়, বুঝো নাই? আর যখন থেকে আমার নিয়ে ভিডিও বানাও তখন থেকে মিলিয়ন মিলিয়ন ভিউ পাও, লাখ লাখ টাকা কামাও। আমারে কয় টাকা দাও, আমারে কি কিনা দাও? হ্যাঁ, যখন এই যে আজকে তোমার ভাবিরে এটা কিনা দিমু, এটা কিনা দিমু, গিফট করমু, সারপ্রাইজ করমু, ওই যে নকলিতা চান্দির তা কিনাই না, মাইসে টাকা হীরার তা করলাম, সোনার তা করলাম, ওই না সিটি গোল্ডের তা, খালি কই না দেখে মুখ খুলি না দেখে ক্যামেরার সামনে, যেদিন মুখ খুলমু না তোমার তোমার বারোটা বাজবো।
ও বুঝছি, এখন তোমার বিয়া করছি, করার পরে যে ভিডিও সিডিও বানাইছি, তুই মানে এখন মানে ইনডাইরেক্টলি এটাই চাইতেছাও যে পপুলারিটি ফ্যান ফলোয়ার তোমার কিছু হয়ে গেছে গা। এই রাস্তাঘাটে এনে ওনে যে প্রোগ্রাম টোগ্রামে নিয়ে যায় তোমারে, তখন এই যে ব্যাকে সেলফি টেলফি উঠে, এখন মানে আমি বেশি হয়ে গেছি না, এ বলছে না ব্যাপারটা?
হ্যাঁ, ও বাবা নাই, কিছুই নাই। তোমার আগের যে দর্শক আসাল, তোমার দর্শক যে কুতির আসাল জানি না, আর এখন যে আমার মিলিয়ন মিলিয়ন দর্শক না, তোমারে দেখ পারা হয় না, দেখ পারা হ্যাঁ আমারে, বুঝছাও কি? হ্যাঁ, বেশি বেশি কথা কও। তোমার সার্ফ কিনবার দেখা আইছিলাম, সার্ফ কিনা নিয়ে আহো। আমি জানি যে দুই মিনিট কিন্তু দেরি করা হাম না আমি।
যাও যাও যাও, তুমি চিল্লাচিল্লি করো না, আনতাছি সাবান নাকি না কি আর নাকি।
আমার উপরে চিল্লাও, হ্যাঁ আমার উপরে চিল্লাও। বউদের যে ব্যবসা করে খাও শরম করো না, মর্দা মানুষ হয়ে যে বউদের ব্যবসা করো, নিজে কামাই করা হারো না, বউ মাইসের সামনে না দেখে দেখে টেহা কামাও, ওই না কো বাড়াইছাও। হুম, আর জিনে হেনে থেকে যাও যাও, কিছু করলে গেলা বাড়িতে থেকে যাও, কিছু করলে গেলা গাড়ি থেকে যাও।
যা তা আমার যে কত অসুবিধা থাকে, আমার যদি একটু অসুবিধাও থাকে সেটাও তুমি মানবা না, তারপরও তোমার ক্যামেরা নিয়ে ভিডিও বানান লাগবো। আসো ও ভাই আসো, আমার পেট বিষ করলে তোমার আশা লাগবো। তোমার খালি যত স্বপ্নে বউ দিয়ে ব্যবসা করা বাদ দিও, ঘরের বউ ঘরে থাকমু। তুমি
কষ্ট করে কষ্ট করে ভিডিও বানাই, একটা ভিডিও বানাইতে কষ্ট হয় বুঝো নাই?
আইরে কষ্ট, ক্যামেরা নিয়ে আয়া বউর সামনে ধরে থাকো, এই যে আমার বউ এটা করতেছে ওটা করতেছে। হ্যাঁ বুঝছো কি, মর্দা মানুষ কামাই করে বউ পালবা, বউ দেখা কামাই করে খাবা।
আচ্ছা আচ্ছা যাও তুমি এদিকে যাও, চিল্লাচিল্লি করো না।
কথা কুমার গেলি তো আমি চিল্লাই, কুমার গেলি তো চিল্লাই, লজ্জা থাকা দরকার।
ভাইগা ভাইগা মানুষ মাইসে জাতি না আসলে।